দাম কি চাইছেন?
বারো হাজার। এটা আট হাজার।
এটা আট হাজার, বারো হাজার।
এটা বারো হাজার।
দাম একটু বেশি হচ্ছে না? আট হাজার হবে।
না,
কত দাম কি চাইছেন? জোড়া ষাট। ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে কিনেছে, ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে বাছুরটি নিয়েছে। তো কি জাতের বাছুর অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কত হলো বিক্রি এটা? কত?
কুড়ি হাজার কুড়ি কুড়ি হাজার কুড়ি হাজার কুড়ি হাজার
কুড়ি হাজার একশো। তো ওনার দাদা বলছে যে কুড়ি হাজার একশো দিয়ে বিক্রয় হয়ে গেছে। এর ওজন কি হবে এখন?
ওজন এক কুইন্টাল হয়ে যাবে।
এক কুইন্টাল ওজন আছে। কুড়ি হাজার একশো দিয়ে বিক্রয় হয়ে গেছে। হেলে গরু দেখে নাও, হেলে গরু তো কুড়ি হাজার একশো দিয়ে বিক্রয় হয়ে গেছে। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই দেশি গরুর দাম নিয়ে ভিডিও করো এবং দেশি গরুর দাম কেমন চলছে আমাদের জানাও। তো আজকে এই ভিডিওতে দেশি গরু বগনা গরুর দাম দক্ষিণা নিয়ে ভিডিও করব, চেষ্টা করব কেমন দাম চলছে আজকে হাটে আপনাদের এই ভিডিওতে তুলে ধরার জন্য। জার্সি গরু নিয়ে এসছে দেখে নাও, দুধের জার্সি গরু, তো বাছুর সমেত নিয়ে এসছে, তো বাছুর দুধ খাচ্ছে দেখে নাও। তো এখানে চারটে দেশি গরু আছে, আমি দেখাবো। তো এখানে একটা আছে, একটা দুটো, তিনটে, চারটে। দেশি গরু মানে একটু হাড়াড্ডি হয় জানো তো, হালকা পাতলা দেশি গরু। তো এখানে চারটে গরু কেমন দাম চাইছে অবশ্যই আপনাদের জানাবো আমি বন্ধুরা। বাহ বাহ বাহ, ভালো চাঙ্গা আছে। আচ্ছা এটা কি বলছো বলো? দেশি তো এটা?
দিশি গাই, এসব দিশি গরু।
এটা ওজন কি হবে?
এটা ষাট কিলো ওজন আছে।
দাম কি চাইছেন?
বারো হাজার।
তো বলছে ওজন আছে ষাট কেজি, দাম চাইছে বারো হাজার। আসুন, এটা কি বলছেন? এইটা একদম হালকা পাতলা আছে দেশি, এটা আট হাজার।
এটা আট হাজার। হুম, এটা পঞ্চাশ কিলো।
এটা ওজন কি হবে? পঞ্চাশ কেজি, দাম চাইছেন আট হাজার। আর এটা বারো হাজার।
এটা বারো হাজার।
এর ওজন কি হবে?
ও পঞ্চাশ কিলো হবে।
পঞ্চাশ কেজি। এটা ঘুরে দিন না।
এটা বগনা আছে, না এটা বগনা, এটা বগনা গাই।
এটা বগনা আর এটা বুড়ি গাই।
হ্যাঁ সবই।
আচ্ছা দেশি বুড়ি গাই। আচ্ছা আসুন একটু, এইটা বলবেন কি ওজন আছে?
এটা দু মণ ওজন আছে।
দু মণ ওজন আছে, আশি কেজি।
না, আশি কিলো।
আচ্ছা তাই এটা কি দাম কি চাইছেন?
এটার দাম কুড়ি হাজার।
কুড়ি হাজার। আচ্ছা আপনি এখানে যা দাম চাইছেন না, কত করে কমবে একটা গরু পিছু একটু বলবেন?
দু হাজার করে কমবে, আঠারো করে হবে।
দু হাজার করে কমবে, মানে এটা চাইছেন কুড়ি হাজার, এটা হবে আঠেরো।
আঠারো।
আচ্ছা তো দেখাই, তো বলছে যে আমি যা দাম চাইছি দু হাজার করে কমবে, আরও দাম দক্ষিণা করলে যদি কেউ নিতে চায়, বলছে আমি আরও একটু কম্প্রোমাইজ করার চেষ্টা করব। তো এতক্ষণ দেখাচ্ছিলাম এখানে চারটি কালেকশান, দেশি গরুর কালেকশান কেমন দাম চাইছে বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো, আরও কিছু কালেকশান আমি আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমি কিছু দেশি গরু দাম দক্ষিণা আপনাদের দেখাচ্ছি এবং জানাচ্ছি, যেহেতু আপনারা আমাকে কমেন্ট করছেন যে ভাই দেশি গরু দাম দক্ষিণা দেখান, তো যার কারণে আজকে এই ভিডিওটি আমি করছি। এখানে একটি বান আছে, এটা কি? এটা বান গরু, এটা কার?
এটা আমার আস।
একটু একটু ঘুরে দেখাও না, বান খুব কম দেখা যায় তাই না? এর বয়স কি আছে বানটার?
দু দাঁত হয়েছে, দুখানা বয়স।
দু দাঁত, হেলে হেলে।
হ্যাঁ, হেলে গরু, হেলে গরু।
আচ্ছা, দাম কি চাইছো এটা?
দাম আমি চাইছি সাড়ে এগারো।
সাড়ে এগারো। দাম একটু বেশি হচ্ছে না?
বেশি আছে তোমার জন্য দাম আমার রইলো সাড়ে দশ।
আচ্ছা, আমি দেখে দাম দিই, দেবে?
বলো।
আট হাজার হবে?
না, দেখো তোমার জন্য দশ।
কত হবে বলো? আমার জন্য দশ। না, আমি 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 আট হাজার দেবো।
দশ না না, দশ হাজার হলে হবে, মাল একদম তুলো।
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও।
চলো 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 ভাই।
তো দেখেন আমি আট হাজার দাম বললাম, তো বলছে না আমার জন্য দশ হাজার। আমি আট হাজার দাম দিয়েছি, তো বলছে দশ হাজার। কি হবে না?
না গো,
আচ্ছা, এটা কি আছে এটা?
এটা এটা একটাই দাম বলবো, তেত্রিশ দিও।
হ্যাঁ, একটাই দাম বলো। এটা কি আছে, গায়ে না হেলে?
এটা গাই আছে।
এটা গায়ে। তেত্রিশ দাম চাইছেন।
হুম, বয়স হয় না, দাঁত দাঁত হয় না।
বয়স কি আছে এটা? আধাত। তেত্রিশ দাম যেন একটু বেশি হচ্ছে বলে মনে হচ্ছে আমার। না না, খুলতে হবে না, একটু ঘুরিয়ে দিন। হালকা ব্রাউন কালার, তো দাম চাইছে তেত্রিশ। দাম যেন একটু বেশি হচ্ছে বলে মনে হচ্ছে আমার। ওরা পাতা ভালো আছে, খুব খারাপ নেই। এটা ছাড়ার দাম বলুন তো, কি ছাড়বেন? কি ছাড়বেন বলুন? হ্যাঁ, একদম বলবেন ছাড়ার দাম একত্রিশ।
একত্রিশ হলে হবে,
ছাড়ার দাম একত্রিশ বলছেন, একটু কমবে না?
তোমার হচ্ছে না। পেলি তো দেবো নি কুড়ি
কি ভাই, দাম বেশি হচ্ছে না কম হচ্ছে? কি বলছেন, দাম দাম বেশি হচ্ছে? কত হলে ভালো হয়? পঁচিশ। তো ভাই বলছে পঁচিশ হলে ভালো হয়। কি বলছো?
পঁচিশ গরু আমি পঁচিশ দেবো,
লাস্ট কিলো ছাড়বেন? লাস্ট কিলো ছাড়বেন?
তিরিশ হলে দেবো।
তিরিশ। কাস্টমার দাম কিন্তু দিয়ে যাচ্ছে পঁচিশ, তোমার দাম লাস্ট তিরিশ।
দাম একজন আঠাশ, সাড়ে আঠাশ একজন আছে।
আচ্ছা, সাড়ে আঠাশ মতো আপনার দাম দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও তো এটা হচ্ছে জার্সি গাই, গাই বাছুর হলে
এটা কি বলছেন? ও, এটা জার্সি আছে, জার্সি গাই, দেখি কেমন দাম চাই। এটা দাম কি চাইছেন বলুন?
এটা দুটো গাই বাছুর মিলে
হ্যাঁ, এই ও গাই আর বাছুর একসঙ্গে আছে।
বাজি বগনা, হ্যাঁ মেয়ে বাচ্চা আছে, দুটো মিলে তোমার হচ্ছে বাইশ হাজার হবে।
আচ্ছা, কি বলছেন এটা? বাইশ হাজার।
হুম,
এই বাছুর আর এই গাই দুটো মিলে বলছেন বাইশ হাজার। আচ্ছা, তো এখানে দুটো জোড়া গাভী আছে, দেখাবো। এক চাচা নিয়ে এসছে জোড়া গাভী। দেখা যাক চাচা কি দাম চাই, আমি আপনাদের জানাবো। দেখে নাও, হালকা পাতলা জোড়া গাভী, দুটো সেম আছে, একই হাইট, একই দেখতে, একই সিংয়ের কোয়ালিটি আছে। চাচা দাম কি চাইছেন? ও চাচা দাম কি চাইছেন? জোড়া জোড়া দাম কি চাইছেন? জোড়া ষাট। তো বলছে জোড়া ষাট, দেখা একবার।
একটু দূর করো, একটু দূর থেকে ক্যামেরা করো, একটু দূর করো, তাহলে গরুটা ভালো হয়।
হুম, দূর থেকে জোড়া ষাট হাজার দাম চাইছে। দুটো সেম একই জোড়া আছে। তো জোড়া দাম ষাট হাজার চাইছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জিজ্ঞাসা করবো এখানে কাস্টমারদের যে দাম কম চাইছে না বেশি চাইছে। আচ্ছা ভাই, দাম কি বেশি হচ্ছে না একটু কম হচ্ছে বলবেন? যেহেতু জোড়া ষাট চাইছে, কি বলছেন আপনি?
আমি কিছু বলতে ওনার জিনিস উনি জানেন।
অনুমান একটা, আপনার একটা অনুমান নেই যে দাম কম হচ্ছে না বেশি হচ্ছে? আচ্ছা, মানে দাম কি কাস্টমার বলে গেছে?
কাস্টমার এখানে এসে তিরিশ হাজার পাঁচশো টাকার সিঙ্গেল এটা ধরো টানাটানি করছে, তাও দিচ্ছে না, না একদম তিরিশ হাজার
ও আচ্ছা, আচ্ছা, এইটা কাস্টমার উনত্রিশ হাজার পাঁচশো বলে গেছে, তেমন দেয়নি।
টানাটানি করছে, তুমি দেয় না।
মানে গরু মালিক বলছে একদম তিরিশ হাজার, মানে উনি যে ষাট জোড়া চাইছে মনে হয় ওইখানে দেবে না। পঞ্চান্ন হাজার টাকা কোনো কাস্টমার দাম বলে গেছে জোড়া।
এখানে অনেক অনেক।
তো এখানে চাচার দাম ষাট হাজার, চাচার দাম ধরেই আছে। তো এরকম জোড়া দাম উঠেছে পঞ্চান্ন হাজার, কিন্তু চাচা ছাড়বে ষাট হাজার। তো খুব সুন্দর একটি বাছুর, তো বলছে কিনেছে ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে, দেখে নাও
বাংলাদেশের তুফানে আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে কিনেছে। খুব সুন্দর গোলাপ পাতা, দেখে নাও গলার পাতা একবার দেখেছো, গলার পাতাও খুব সুন্দর বন্ধুরা, দেখে নাও খুব সুন্দর গলার পাতা। এখানে অনেক মানুষ ভিড় করছে দেখার জন্য, দেখাই আমি আপনাদের।
বিক্রি হয়ে গেছে আর তুমি লাখ টাকা বলি
তো ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে বাছুরটি নিয়েছে। তো কি জাতের বাছুর অবশ্যই কমেন্টে জানাবেন। আর পেছন সাইডটা একবার দেখাই আমি আপনাদের।
কিনেছে নাকি বিক্রি?
খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা কি জাত, এটা কি জাত কি জানো না? তো কি জাত বলছে আমি জানি না। তো কালেকশনটা ভালো মোটামুটি বলবো, খুব খারাপ কালেকশন নয়। ঝুঁটও মোটামুটি আছে ভালো, দেখে নাও খুব সুন্দর ঝুঁট আছে। তো যাই হোক চলো বন্ধুরা, আমি দেশি গরুর ভিডিও দেখাচ্ছিলাম, তো কেমন দাম দক্ষিণা আছে দেখাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। দেশি গরু মানে একটু হাড়াড্ডি হবে, তো তেমনই আমার সামনে আছে দুটি, একটা আছে একটা আছে একদম। তো দেখা যাক কেমন দাম চাই। একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। দুটো আছে না?
হ্যাঁ, দুটো
দুটো কি দাম, দুটো কি দাম চাচ্ছেন বলুন?
দুটো চব্বিশ হাজার চাইছি।
এইটা ওইটা দিশি তো?
হ্যাঁ, দুটো দিচ্ছি একদম পিওর দিচ্ছি, পাকা গরু।
হ্যাঁ, ইও দিশি পাকা গরু, দাম চাইছে চব্বিশ, দেখে নাও। আর দেশি গরু এরকম হয়, ওলট পালট হয়, দেখতে একটু কেমন হয়। এরপরে আমি কিছু ভালো কালেকশন দেখাবো। দুটো চব্বিশ কি হলো ছাড়বেন? শোনো, যারা হাটে যারা হাটে আসছে না গরু কেনার জন্য, এমন দাম আপনি রাখবেন যেন হাটে এসে গরু কিনতে পারে। বলো একুশ হাজার জোড়া লাস্ট। ওজন কি হবে দুটো মিলিয়ে? নব্বই কেজি হবে। তো বলছে জোড়া মিলিয়ে ওজন হবে নব্বই কেজি, দাম চাইছে একুশ। যদি কেউ ওটা আঠারো দেয় দেবেন? কুড়ি কুড়ি দুটো কুড়ি দিয়ে দেবে? আচ্ছা, দেশি গরু আজকে কি হাটে কমে এসছে নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছি দেশি গরু আজকে হাটে অনেকটা কমে এসছে। এখন বেশিরভাগ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের কুরবানির যে গরু কালেকশন, সেসব গরু একটু বেশি এসছে। তো চেষ্টা করবো কিছু দেশি গরু দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরার জন্য বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো। আর পনেরো হাজার টাকা একটা গরু দেখাচ্ছি আমি আপনাদের, দেশি গরু পনেরো হাজার টাকা, এখানে দাম দক্ষিণা চলছে। এইটা দেখে নাও, তো যেমন দাম চলছে আমি আপনাদের সেই দাম তুলে ধরছি। বিশেষ করে দেশি গরু যেমন দাম চলছে আমি আপনাদের বন্ধুরা তুলে ধরছি। এটার দাম চাইছে পনেরো, তো হয়তো এক হাজার টাকা কি দু হাজার টাকা কমতে পারে, বারো হাজার টাকা হতে পারে কি তেরো হাজার টাকা হতে পারে, যেহেতু দাম চাইছে পনেরো হাজার টাকা। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, আরও গরু দাম দক্ষিণা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যেমন এখানে একটা দেশি গরু আছে, যেহেতু আমি দেশি গরু খুঁজে খুঁজে দেখছি কোথায় আছে, দেশি গরু কম এসছে। তো এটার দাম চাইছে আঠারো হাজার টাকা। দেখেন বন্ধুরা, এরকম গরুর দাম চাইছে আঠারো হাজার টাকা, যে দেশি গরু। একটি দেশি গাই গরু দেখাবো, খুব বড় সড়ো গাই এবং মোটা গাই, দাম চাইছে চল্লিশ হাজার টাকা। দেখানো বন্ধুরা, আমি দেখাই একটু। তো কাস্টমার দাম দিয়েছে তেত্রিশ হাজার টাকা আর গরু মালিকের দাম চল্লিশ হাজার টাকা। দেখে নাও, মোটা গাই, অরিজিনাল পিওর দেশির গাই। দেখাই একটু আমি আপনাদের, এই কারণে বলছি শিংটা একবার দেখে নাও, অরিজিনাল হচ্ছে দেশি গরু, এটা শিং হয় দেশি, এটা তো অরিজিনাল দেশি গরু। দাম একটু বেশি হচ্ছে না ভাই? দাম একটু বেশি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকার চেষ্টা করবো আরো কিছু গরু দাম দক্ষিণা দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পাচা আছে, মোটা আছে, ভালো ভালো মোটা আছে। আজকে হাটে যেহেতু দেশি গরু কম এসছে, তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না। এরপরে আমার আরো অনেক গরুর ভিডিও করতে হবে এবং আপনাদের দেখাতে হবে। আমি আন্দারা গরুর ভিডিও করব এবং পাঞ্জাব, হরিয়ানা, বাঁচি, গাভী গরুর ভিডিও করব। তো অবশ্যই বন্ধুরা এরপরে ভিডিও দেখা হবে। আর এখন আমার সামনে আছে একটা দেশি অরিজিনাল হালকা পাতলা বগনা গরু, দেখা যাক কি দাম চায়। এটা কত বলছো? কত বলছে? কত? সাড়ে ষোলো। তো দেখে নাও, একদম দেশি গরু, দাম চাইছে সাড়ে ষোলো। এখানে কাস্টমারও দাম করছে। দেশি গরুর ডিমান্ড আছে সবসময়, মনে করবে যে দেশি গরুর ডিমান্ড আছে সবসময় বারো মাস। দাম চাইছে সাড়ে ষোলো, হয়তো চোদ্দ হাজার টাকা হতে পারে কি পনেরো হাজার টাকা হয়তো হতে পারে। দেখা এখানে কাস্টমার নিয়ে টানাটানি করছে, দেখে নাও। তো কাস্টমার দাম দিচ্ছে সাড়ে চোদ্দ হাজার, দেখে নাও। সাড়ে পনেরো হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে, দেখে নাও, সাড়ে পনেরো হাজার টাকা দাম উঠেছে। তো শেষ পর্যন্ত গরুর মালিক দিল না।